দেখেন আমাদের কিন্তু পাকিজা কাশফিয়া লোন হিউজ পরিমাণে ডিজাইন এবং কালার চলে আসছে। প্রত্যেকটা ডিজাইন হবে 100% কটন সুতি। ওড়নাগুলো দেখেন কত বড়, প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস, সম্পূর্ণ 5 হাত প্লাস হবে। সেলোয়ার পেয়ে যাবেন সম্পূর্ণ 2.5 গজ। আমাদের শোরুম থেকে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা পিস। দেখেন ডিজাইন কালারের কিন্তু শেষ নেই, হিউজ পরিমাণে কিন্তু আমাদের কালার রয়েছে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আনকমন। এগুলো সব 100% কটন সুতি, পাকিজা কাশফিয়া সুইস লোন, মাত্র 650 টাকা পিস। আমরা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ পাইকারি দামে মাত্র 650। তো আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। যার যত পিস লাগে আপনারা অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ডিজাইনের শেষ নেই, এটা দেখেন কত সুন্দর ডিজাইন, সব নতুন নতুন আপডেট কালেকশন সব। এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্ট হবে, 100% ডিজিটাল প্রিন্টের ভিতরে প্রিমিয়াম সুইস লোন। সেলার হবে সম্পূর্ণ 2.5 গজ। দোপাট্টা পেয়ে যাবেন পাকা 5 হাত প্লাস। দেখেন সম্পূর্ণ 5 হাত প্লাস হবে, সম্পূর্ণ 5 হাত প্লাস, মাত্র 650। এগুলো কিন্তু সব আমাদের পাকিজা থ্রি পিস। দেখেন হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালেকশন চলে আসছে। তো আপনারা অবশ্যই আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নেবেন। পাকিজা কাশফিয়া সুইস লোন মাত্র 650 টাকা পিস।